ফিরে এলাম বিরতির পর পোস্ট এডিটে। আমরা ইতিমধ্যে আরও দুজন অতিথিকে আমাদের এই টেবিলে পেয়েছি, আলাপ করিয়ে দিয়ে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন প্রদীপ বাবু, Pradip Biswas, Bank Employees Federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক, এবং তৃণমূল কংগ্রেসের রাহুল রাহুল চক্রবর্তী এই আলোচনায় যোগ দিয়েছেন। আমি প্রদীপবাবু আপনার কাছে একটু শুনি যে ব্যাংকে মাস পয়লায় বেতন দেওয়ার একটা বিষয় থাকে, ক্যাশ ক্রাঞ্চ রয়েছে, লিকুইড ক্যাশ নেই, তা সত্ত্বেও একটা প্রস্তুতি তো নিশ্চয়ই আপনাদের তরফ থেকে ছিল, তারপরেও কিন্তু আমরা দেখছি বহু মানুষকে খালি হাতে আজকে ফিরতে হয়েছে।
দেখুন, সমস্যাটা হচ্ছে তো টাকার যোগান। রিজার্ভ ব্যাংক যদি প্রয়োজনীয় টাকা যোগান না দেয় সমস্ত ব্যাংকগুলোকে, তাহলে পরে ব্যাংক কর্মচারীরা যতই তারা পরিশ্রম করুন না কেন, নির্ধারিত সময়ের পরেও পরিষেবা দেন না কেন, মানুষের চাহিদা পূরণ করা সম্ভব না। মূল জায়গাটা হচ্ছে যে আমাদের পাঁচশো এবং হাজার টাকার নোট কারেন্সির eighty six point four percent, এবং সেই টাকার যেটা তুলে নেওয়া হয়েছে বাজার থেকে, তাকে বিকল্প কারেন্সি দিয়ে পূরণ করার জন্য যে পরিমাণ টাকার দরকার, সেই পরিমাণ টাকা বাজারে সাপ্লাই দিতে ন্যূনতম ছ মাস লাগবে।
না না, কিন্তু প্রশ্নটা হচ্ছে প্রদীপবাবু, আপনি একটু আগে আমি এই প্রশ্ন তুলেছিলাম, কৃষাণু অস্বীকার করলো, আপনি কি আপনিও কি শোনেননি যে কেন্দ্রীয় নেতারা বারবার করে বলেছেন যে প্রয়োজনীয় পর্যাপ্ত নোট আছে, আমরা সমস্ত মানুষের কাছে এই নোট পৌঁছে দেবো, এ নিয়ে কোনো আশঙ্কার জায়গা নেই, এই কথা কি আপনার কানে?
এই কথাটা আমরা শুনেছি বলেই আমাদের
কৃষাণু কিন্তু অস্বীকার করছেন, কৃষাণু বলছেন এরকম কথা নাকি কেউ বলেননি।
না না সরকারের যে এ পর্যন্ত আট তারিখে সন্ধেবেলা নোটিফিকেশান বেরোবার পর প্রায় প্রতিদিনই একটা না একটা নোটিফিকেশান রিজার্ভ ব্যাংক দিচ্ছে, মিনিস্ট্রি দিচ্ছে, এবং এটা আপনারাও জানেন যে বিভিন্ন সময়ে লিমিট টিমিট ইত্যাদি পরিবর্তন করা হয়েছে। কিন্তু সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়ে গেছে আজকে, সাধারণ গ্রাহক বনাম ব্যাংক কর্মী, এরকম একটা বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে। যদিও আপনারাও এটা জানেন যে ব্যাংক কর্মীরা মাঝখানে দুদিন তাদের ছুটি বাতিল করা হয়েছে, প্রতিদিন রাত্রি সাতটা আটটা, এমনকি মহিলা কর্মচারীরা মধ্যরাত্রে রাত্রি বারোটা কলকাতার বুকে জেলাতে তারা ফিরতে বাধ্য হচ্ছেন। এবং ব্যাংকের চাকরির শর্তাবলীটা এমনই যে আপনি বিকেল পাঁচটা বেজে গেল আপনি কাজকর্ম গুটিয়ে চলে গেলেন, এটা সম্ভব না। আপনি যতক্ষণ পরিষেবা দেবেন, তারপরে যে ক্যাশটা আপনি লেনদেন হলো সেটা না মেলানো পর্যন্ত কিন্তু আপনি কোনোভাবেই ডেস্ক লিভ করতে পারেন না। এটাই হচ্ছে চাকরির অবস্থা। এবং এইভাবে কাউন্টারের সামনে যে চাপ, আমি আজকেও দেখেছি দুপুরবেলা সেন্ট্রাল এভিনিউর মতো জায়গায় মেট্রো স্টেশনে যে এটিএমটা আছে, সেই এটিএমের লাইনটা চলে গেছে, পাশে যে পোস্ট অফিস বউবাজার স্ট্রিটের ওপরে ইন্ডিয়া পোস্টের ডাকঘর, সেই ডাকঘর ছাড়িয়ে চলে গেছে।
এখন যদি টাকার যোগান সত্যিই পর্যাপ্ত থাকে তাহলে পরে এই অবস্থা হবে কেন? আজকে বিভিন্ন ব্যাংকে এই কথা চব্বিশ হাজার টাকার মতো সপ্তাহে তোলা যাবে এই ধরনের নোটিফিকেশন থাকা সত্ত্বেও চব্বিশ হাজার টাকা সমস্ত গ্রাহকদের দেওয়ার মতো সপ্তাহে টাকার যোগান নেই। নেই এই কারণেই যে আমাদের দেশে নোট ছাপার তো চারটে কারখানা আছে আমাদের দেশে, আগে ছিল বিদেশ থেকে ছাপা হয়ে আসতো এবং সেটাই ছিল মূলত উৎস এই জাল নোটের বিষয়গুলোর উৎস আমরা যেটা বলি। এখন ধরুন আমাদের মধ্যপ্রদেশের দেওয়াসে একটা কারখানা আছে, হ্যাঁ
না না, আমি এই হিসেবটা জানি যে আমাদের টোটাল ক্যাপাসিটি, প্রিন্টিং ক্যাপাসিটি কিরকম এবং সেটা পূরণ করতে কতদিন সময় লাগবে।
হুম
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তাহলে কেন্দ্রীয় নেতারা কেন এই কথা বারবার বলেছেন, এই কথা বলে আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন, বা তারা কেন আগে ভাবেননি যে এই পরিস্থিতি তৈরি হবে? রাহুল, আজকে কিন্তু এই পরিস্থিতি থেকে এটা বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষের একটা জায়গায় গিয়ে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এই একটু আগে প্রদীপবাবু বললেন যে কোথাও কোথাও ব্যাংক কর্মীরা আক্রান্ত হচ্ছেন, ব্যাংক কর্মী তো টাকা ছাপিয়ে দেবেন না, তাহলে ব্যাংকের কাছে টাকা নেই। অথচ কৃষাণু এই মুহূর্তে বলছেন যে কোনো সময় নাকি কেন্দ্রীয় নেতারা বলেননি, কিন্তু আমার এখনো যেন কানে বাজছে কেন্দ্রীয় নেতারা বলেছেন দশ থেকে বারো দিন পনেরো দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
পঞ্চাশ দিন ফাইনালি বলেছেন, তার আগে বলেছেন যখন ডিক্লেয়ার করেছেন আর দশ দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হতে আরম্ভ করবে। মানুষের কাছে এটা প্রত্যাশিত। তুমি যে কথাটা কথাটা বলো যে আজকে এই যে ব্যাংকে দাঁড়িয়ে মানুষের যে তীব্র হয়রানি, তীব্র ভোগান্তি, আমি আগের দিন তোমাদের এই চ্যানেলে বসে প্রশ্ন তুলেছিলাম যে পেনশনভোগী মানুষরা যারা বয়স্ক লোককে লাইনে দাঁড়াবেন, তারা তাদের টাকা ন্যূনতম কুড়ি হাজার টাকা ধরুন পেনশন পায়, তার বেশি যারা পান তারা তাদের সমস্তটা ডিপেন্ড করে থাকে পেনশনের উপরে, তারা আদৌ পাবেন কিনা। আর যেটা খুব হাস্যস্কর লাগছে আমার, যে পেটিএম নাকি কোথাও কিছু দেখতে পাই, আমি বলতে পারবো না। ভারতবর্ষে দাঁড়িয়ে সাঁইত্রিশ কোটি মানুষের কাছে মোবাইল ইন্টারনেট আছে, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কোটি মানুষ যারা স্মার্টফোন ইউজ করেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমাকে আদৌ তথ্য, উনি তথ্য জানেন যে ভারতবর্ষে কত জায়গায় দাঁড়িয়ে এখন অব্দি মোবাইল পরিষেবা গেছে, কত জায়গায় নেটওয়ার্ক গেছে? পেটিএম কি এত ইজি ক্যাশলেস করা? যদি ধরিয়ে নিই আমি, তাহলে আঠেরো থেকে কুড়ি শতাংশ এই হিসাবে আসে, বাকি আশি শতাংশ মানুষ কি বাণিজ্য ভেসে এসছে, তাদের কোনো মূল্য নেই।
আরো প্রশ্ন আছে। আপনি আমি পেটিএম এর আপনি পেটিএম এর প্রসঙ্গ তুললেন, শুধু পেটিএম কেন, পেটিএম, মোবিকুইক এরকম আরো বেশ কিছু আছে সংস্থা, এগুলো প্রত্যেকটা বেসরকারি সংস্থা।
আর একটা কথা পার্থ, একশো বার
এখানে তাদের কাছে আমার পকেটের টাকা দিয়ে রাখতে হবে, সেটা হাজার দু হাজার পাঁচ হাজার আমাকে দিয়ে রাখতে হবে, এবং সেই টাকাটা যখন তাদের হেফাজতে থাকছে তার যে ইন্টারেস্ট সেটা তারা নেবে, তারপরেও ট্রানজ্যাকশনের ওপরে একটা ইন্টারেস্ট নিতে পারে, আমি কেন দেবো তাকে?
সেটা একশো বার তাই। হ্যাঁ পার্থ, তুমি একটা কথা লাস্ট বলি, আমি আমি জানি না আমার সঙ্গে সহমত হবেন কিনা, এত কিছু কাণ্ডের পর মানুষের, দেশের মানুষ ত্যাগ স্বীকার করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন যে দেশের মানুষের হয়রানি হবে, যারা প্রথম থেকে ভাবছিলেন যে এবার হয়তো দেশের সবকিছু বদলে যাবে, কারণ প্রধানমন্ত্রী তাদের মুক্তকণ্ঠে বলেছিলেন কালো টাকা আমি নিপাত করব এবং কালো টাকার কারবারিদের আমি ধরে ধরে জেলে পুরব। যদি এই কথার জন্য দেশের মানুষ সেই স্বার্থটুকু ব্যয় করতে পারেন, ত্যাগ করতে পারেন, তারা যে কি দেখছেন, অ্যামনেস্টি প্রকল্প নিয়ে এসে বলা হচ্ছে পঞ্চাশ শতাংশ কেটে দাও, পঞ্চাশ শতাংশ সাদা, এর জন্য মানুষ লাইনে দাঁড়িয়েছে, এর জন্য সত্তর জন মানুষ মারা গেছে, এর জন্য এর জবাব দিয়ে কে করবে?
কিষাণু, এই এই দেখুন, এটা এটা পলিটিক্যাল প্রশ্ন, আমি বলছি রাহুল আপনি যে প্রশ্ন তুলেছেন, আপনি
জবাব নরেন্দ্র মোদীকে করতে হবে। না, এইটা করা মানে কি? বাজারে শুনছি পার্থ চল্লিশ শতাংশ সবাই হচ্ছে, আজ সরকার সেই একই কাজ করছে। What is this?
আপনি যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন পলিটিক্যাল প্রশ্ন। যাদের হাতে পঞ্চাশ কোটি টাকা আছে সাদা করার জন্য, তারা কত কোটি টাকা সাদা করতে পারবেন সেই প্রশ্ন সেই প্রশ্ন রাজনৈতিক সেই প্রশ্ন রাজনৈতিক দল তুলবে।
না, এই লাইনে যারা দাঁড়িয়েছিল তারা কি সেই তার ভোগান্তি তারা করবে? যারা লাইনে দাঁড়িয়ে মাথা খারাপ করছে, মারা যাচ্ছে,
আমি তার মধ্যে আমি তার মধ্যে অস্বাভাবিক কিছু দেখছি না। আমার প্রশ্ন হচ্ছে, যে মানুষটি পাঁচশো টাকা তোলার জন্য গিয়ে লাইনে দাঁড়াচ্ছেন কি দু হাজার টাকা তোলার জন্য গিয়ে লাইনে দাঁড়াচ্ছেন এবং শেষ অবধি পাচ্ছেন না, আজকে মাসের শুরু, সেই মানুষটি কিভাবে তার সংসার চালাবেন? সেই মানুষটির উপর নির্ভর করে যে সেকেন্ড লেয়ার বা থার্ড লেয়ারে যারা রয়েছেন তারা কিভাবে তাদের সংসার চালাবেন?
একশো যাদের মাসে প্রথমে টাকাটা দরকার হয়।
কৃষাণু, এই প্রশ্ন কিন্তু ক্রমশ স্পষ্টতর হতে শুরু করেছে এবং এর জবাব তো কেন্দ্রীয় অর্থমন্ত্রককেই দিতে হবে বা প্রধানমন্ত্রীকে।
আমি তো শুরুই করলাম যে প্রধানমন্ত্রী প্রথম দিন বক্তব্যের মাধ্যমে পঞ্চাশ দিনের কথা বলেছেন, তারপরে ওই ফিগারটাই চলছে, কোনো ফিগার পাল্টানো হয়নি। এখানে প্রদীপবাবু বললেন যে নাকি যেই টাকা তোলা হয়েছে সেই টাকার যোগান দিতে নাকি ছ মাস সময় লাগবে। উনি একজন ব্যাংক কর্মচারী আশা করি, একজন মানে ফেডারেশনের নেতাও, তো দায়িত্বপূর্ণ নেতা আশা করব, তো উনার বক্তব্যটার ওজন আছে। তো উনি যদি এরকম একটা মন্তব্য করেন যেটাতে লোকের মনে বিভ্রান্ত সৃষ্টি হয়, তার দায়টা কি উনি নেবেন? উনি যেটা বলছেন উনি তার কি ভিত্তিতে বলছেন আমি জানি না। মানে is he privy to any government document কি যেখানে বলা হয়েছে যে ছ মাস লাগবে? উনি কি জানেন কি এই নোট কোথায় কোথায় ছাপা হচ্ছে, কতটা ছাপা হচ্ছে, কি কোয়ান্টিটি, সরকার আর কি কি ব্যবস্থা নিয়েছে? Is he privy to any such information? উনি কিসের ভিত্তিতে এই ছ মাসের তথ্যটা তুলে ধরলেন একজন নেতা হিসেবে?
পার্থ একটু
এটা আমার কাছে মানে অত্যন্ত অবাক লাগছে।
না, আপনার আপনার কি মনে হয় সরকারের কাছে পর্যাপ্ত ক্যাশ আছে?
আমার আমি না, আমার জানার দরকার নেই।
তাহলে ব্যাংকগুলো পাচ্ছে না কেন?
আমি আমি বলছি একজন সরকারি কর্মচারী এবং একজন তাদের প্রতিনিধি হিসেবে উনি এই ছ মাসের ফিগারটা আন্ডার what সার্কামস্ট্যান্সে কোন ইনফরমেশনের ভিত্তিতে উনি এই কথাটা বলছেন? উনি জানেন, উনি উনি জানেন না, উনি না জেনে শুধুমাত্র চারটা মিনিট চারটা মিনিটের ক্যাপাসিটি এই এই বেসিসে একটা যতটা পেপারে খবরের কাগজে পড়ে জেনে বলছেন ততটাই
আমি বলছি, আমি
না একটু কৃষাণু
বলছেন।
না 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 খবরের
এটা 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 একটা সাধারণ মানুষ কি
বলবো একটু, কৃষাণু
আচ্ছা, উনি কিভাবে বলছেন ওনাকে বলতে দিন।
পলিটিক্যাল নেতৃত্ব? রাহুল দা বললে আমি এটা এত আপত্তি করতাম না। উনি একজন ব্যাংক কর্মচারী এবং কর্মচারী অ্যাসোসিয়েশনের প্রতিনিধি, উনি ছ মাসে, আমি বলছি উনি কোনো ফিনান্স মিনিস্ট্রির
হ্যাঁ, সেটার জবাব তো উনি দিতে চাইছেন, উনি তো দিতে চাইছেন।
আরে জবাবটা শুনে নাও না, জবাবটা শুনুন না ওনার কাছ থেকে।
অথরাইজ অথরাইজ স্পোক্স পারসন নন। উনি জানেন না যে এই নোটগুলো কিভাবে ছাপানো হচ্ছে, কোথায় ছাপানো হচ্ছে। আমি যেরকম জানি না, আমি জানি না, উনি জানেন না।
না, কত নোট ছাপতে পারে মাসে? মাসে
যেরকম
না না,
কত নোট ছাপানো যায়?
যেরকম কিছুদিন আগে কিছুদিন আগে
নোট তো নর্থ ব্লকে ছাপানো হবে না, রাইসিনা
নিশ্চয়ই হবে না,
রাহুল দা বল
হিলসেও হবে না।
একশো বার তাই।
বলি কিছুদিন আগে বলা হচ্ছিল আমাদের দেশে এতগুলো এটিএম এটিএম আছে, সরকার রাতারাতি দেখিয়ে দিল যে আজকে পোর্টেবল এটিএম আমাদের কলকাতা শহরেও সরকার এসে বসিয়ে দিয়ে গেল, সেটা গ্রামে গঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে।
সাপ্লাইটা করতে হবে। Cashless A T M, cashless A T M, A T M এ টাকা নিয়ে কৃষাণু,
রাহুল দা, তুমি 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 তোমার রাজনৈতিক বক্তব্য বলবে না মিটিং, কিন্তু কিন্তু এরকম ইনফরমেশন না রেখে মানুষকে বিভ্রান্ত করার জন্য
না না, কিন্তু জবাবটা জবাবটা শুনতে হবে তো। প্রদীপ বাবু, প্রদীপ বাবু,
না জবাবটা
শুধুমাত্র
আপনার
শুনতে চাই তো আমরা।
রাজনৈতিক চরিত্র
আপনি কৃষাণু
আপনার এই
স্বার্থ চরিতার্থ করার জন্য
জবাবটা শুনে না আমরা একটা
ইনফরমেশনকে মানুষকে বিভ্রান্ত করার জন্য।
এটা অত্যন্ত নিন্দনীয়।
বলছি তো, আমি বলছি আমি রিজার্ভ ব্যাংকের যে প্রকাশিত তথ্য, এটা কোনো গোপন বিষয় না।
প্রদীপ বাবু বলুন।
রিজার্ভ ব্যাংকের প্রকাশিত তথ্য সেটা ওনার জানা উচিত। উনি তো প্রশ্ন করলেন যে আমার তথ্যের ভিত্তিটা কি। আমি বলছি রিজার্ভ ব্যাংকের মার্চ মাসের ফিগার আপনি নোট করে নিতে পারেন আপনার জানার জন্যে। পাঁচশো টাকার নোট এক হাজার পাঁচশো একাত্তর কোটি, এটা আমার কথা না, রিজার্ভ ব্যাংকের কথা। হ্যাঁ, trend and progress of banking, Reserve Bank একটা ডকুমেন্ট পাবলিশ করে, তাতে এই সমস্ত তথ্যগুলো বেরিয়ে আসে।
আপনি কি নতুন এক্সারসাইজে সরকার যে নোটটা প্রত্যাহার করে নতুন নোট আনতে চলেছেন, সেই নতুন নোট আনার প্রক্রিয়াতে কি কি মেকানিজম আছে, কোথায় কোথায় টাকা ছাপানো হচ্ছে, তার কি ক্যাপাসিটি, কি জরুরি ভিত্তিতে সরকার পদক্ষেপ গ্রহণ করেছে, এতগুলো ইনফরমেশন কি আপনি রাখেন? আপনি রাখেন না। আপনি মার্চ মাসের একটা ম্যানুয়াল দেখে আপনি বলে দিলেন।
লোক কি লোক কি আজগুবি একটা গল্প শুনে বসে থাকবে, লাইন দাঁড়িয়ে থাকবে? লোকের প্রতিনিয়ত দৈনন্দিন কষ্ট
তা আমি রিজার্ভ ব্যাংকের তথ্য
রিজার্ভ
হবে,
বিশ্বাস করবো না?
ব্যাংকের তথ্য কি এই এই পার্টিকুলার যে পরিস্থিতি চলছে এর কালীন যে প্রযোজ্য হয়?
মানুষ মারা যাচ্ছে, আর মানুষ আজগুবি একটা তথ্য শুনবে? আরে কতগুলো সেটা শুনতে চাই।
আপনি দায়িত্ব জ্ঞান
আরে কি মুশকিল!
কৃষাণু দয়া করে বলো ভাই
রেখে কি এই
না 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 না
কতগুলো,
কমেন্টটা করলেন?
না, দায়িত্ব
এটা অত্যন্ত
একটু তথ্য ভিত্তিক
জ্ঞানের কথাটা নয়।
আপত্তিজনক।
কথা বললে ভালো হয়।
উনি রিজার্ভ ব্যাংকের একটা ডেটা, যে রিজার্ভ ব্যাংকের কটা মিন্ট আছে, তার কি ক্যাপাসিটি,
না না আমি আমি পার্থ কৃষাণুকে দয়া করে জিজ্ঞেস করবে,
আচ্ছা এক মিনিট এক মিনিট এক minute, okay, leave it leave it leave it.
তার ভিত্তিতে একজন নেতা হিসেবে এই কর্মচারী করলেন শুধুমাত্র পলিটিক্যাল এজেন্ডা হিসেবে।
Krishanu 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 leave it.
না না ভাই, আমার কোনো পলিটিক্স নেই, আমি কর্মচারী প্রতিনিধি।
আমি প্রদীপ বাবু আপনি আপনি আপনি
তাহলে আপনি এটা কখনো বলতেন না যেখানে ফিনান্স মিনিস্টার বলছেন যে আরবিআই এর কথা শুধু আরবিআই স্পোক্সপারসনরা বলবে, তার দায়টা অন্য কেউ নেবে না।
আরবিআই জানে না। না না আরবিআই তো জানে না।
আপনি জানেন না সরকারের কি মেকানিজম এটার জন্য আছে,
আরে সমস্যা কৃষাণু, আমি
আপনি এটা জানেন? না
কেউ জানে না।
উত্তর
না না, আপনি এটা জানেন
তাহলে সেই
দিচ্ছি, আরবিআই তো জানে না,
কি?
বেসিসে আপনি বলে দিলেন।
আরবিআই বলবে তো, আপনি এটা জানেন?
আরবিআই জানে না কিছু,
এই যে আমার আপনার পকেটে দু টাকার নোট থেকে হাজার টাকার যে নোটটা আছে, তার প্রমিস দিচ্ছে কে? প্রধানমন্ত্রী না?
আরে দাদা সব জানি, আপনাকে যে
গভর্নর,
জানেন তো?
প্রশ্নটা করা হয়েছে
রিজার্ভ ব্যাংকের গভর্নর।
না না না,
আপনি কোন কোন ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে এই যে ফিগারটা দিলেন ছ মাস লাগবে, আপনার
আচ্ছা আমি আমি প্রশ্ন করি কৃষাণু, আচ্ছা
আপনার কটা
তার পেছনে কি কি
কৃষাণু, আরে প্রদীপ বাবু,
ভারতবর্ষের কটা জায়গায়,
কি তথ্য আছে?
প্রদীপ এক সেকেন্ড, প্রদীপ এক সেকেন্ড,
শুনুন, আপনি জেনে কথা না
বললেন তো
আরে
না
আপনি ওই ওই ওই
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট
কৃষাণু একটা প্রশ্ন
বেসিসেই বলেছেন,
না না
এক মিনিট
করছি
কিন্তু
না না না
আচ্ছা
কৃষাণু,
না
you are not privy to any such information.
Pradip বাবু আপনি আপনি আমাকে বলুন, আগামী কাল, আগামী পরশু, আগামী তরশুর মধ্যে মানুষ যাতে বেতনের টাকা তুলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন চব্বিশ হাজার টাকা is good lot of money, এরকম নয় যে চব্বিশ হাজার টাকা সপ্তাহে যদি তোলা যায়, বা যদি সেটাকে আমি হাফও ধরি,
হুম
আরে তোলা যাচ্ছে না তো,
বারো বা চোদ্দ হাজার টাকা যদি তোলা যায়, that is good lot of money. আমি সেটা নিয়ে কোনো বিতর্কে যাচ্ছি না, কিন্তু তাও তো পাচ্ছে না মানুষ, এক হাজার টাকা দু হাজার টাকা পাচ্ছে না।
পাবে না ওনার।
আগামী কাল পরশুর কি পরিস্থিতি বদলাবে?
না না, আমরা আমরা কর্মচারীদের পক্ষ থেকে রিজার্ভ ব্যাংকের রিজিওনাল ডিরেক্টরের কাছে গিয়েছিলাম। রিজিওনাল ডিরেক্টরকে যখন বলি যে ব্যাংকে ব্যাংকে যে অবস্থা তৈরি হয়েছে, কালকে থেকে তো ব্যাংক কর্মচারীদের বিরুদ্ধে সাধারণ মানুষ তারা একটা অবস্থান গ্রহণ করবে, ব্যাংক কর্মচারীদের তো কোনো দোষ নেই। এবং আপনারা মিডিয়ার প্রতিনিধিরা প্রত্যেকেই জানেন যে এই সময়ের মধ্যে ব্যাংক কর্মচারীরা they've done yeoman job. এবং এই জায়গায় দাঁড়িয়ে রিজার্ভ ব্যাংকের এখানকার regional director she felt helplessness. আমরা মিট করেছি তার সঙ্গে, কারণ আমাদের ফেস করতে হচ্ছে রাত্রি বারোটা অবধি মহিলারা যাচ্ছেন, ম্যানেজমেন্ট কোনো দায়িত্ব নিচ্ছে না, কলিগ তাকে বাড়ি পৌঁছে দিচ্ছে। এবং উনি যেটা বলছেন, মিন্ট কিন্তু টাকা ছাপায় না, আপনার জ্ঞাতার্থে বলি, মিন্ট ছাপায় কয়েন, টাকা ছাপায় নোট প্রিন্টিং প্রেস। ভারতবর্ষে চারটে জায়গায় নোট প্রিন্টিং প্রেস আছে, মধ্যপ্রদেশের, আপনি জানেন তো এগুলো?
আপনি আপনি টেকনিক্যালিটিসে কেন যাচ্ছেন?
আহা কি মুশকিলের
আপনি বলুন না।
আপনি বললেন ছ মাস,
কথা,
আরে মুশকিলের কথা, আরে ওরা তো
কি বেসিসে বললেন সেটা বলুন।
আমি তো বললাম
টেকনিক্যালি বলতে হবে।
আপনার কাছে
তো।
আরে কৃষাণু, কৃষাণু,
ফিনান্স মিনিস্ট্রি কিংবা আরবিআই থেকে কি কি তথ্য
না না, কে
আমি আমি
আপনার কাছে গোপন তথ্য আছে যার
নোট ছাপায় আমার জানার দরকার নেই।
আমার একটা প্রশ্ন আছে,
প্রদীপ বাবু এক মিনিট এক মিনিট, রাহুল রাহুল এক মিনিট, আমার আমার দর্শক কি জানতে চায়, আমি সেই জায়গা থেকে পুরো বিষয়টিকে সামনে
ভিত্তিতে আপনি ছ মাসের ফিগারটা বলছেন? মানুষকে বিভ্রান্ত করলেন।
না না, কৃষাণু যে বলছে তার তথ্য কি?
আনতে চাই। আমি কোন এক মিনিট রাহুল, আমি জানি আপনি একটা
কৃষাণু যেটা বলছে তার তথ্য কোথায়?
আমি তো কিছু বলিনি। আমি কি বলেছি?
আমি জানি কৃষাণু কৃষাণুর জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে বলছে, আপনি আপনার
আমি তো কিছু বলিনি। আমি ওনার বক্তব্যকে খণ্ডন করেছি
উনি তো আপনি
জায়গা থেকে।
এবং ওনাকে মানুষকে
আমি
বলছেন না,
বিভ্রান্ত করতে
বলছি সাধারণ মানুষের
উনি তো সাধারণ কথা
বারণ করেছি।
জায়গা থেকে।
বলছেন, ওনাকে বলতে দাও।
প্রদীপ বাবু প্রদীপ বাবু এই রিজিওনাল রিজার্ভ ব্যাংকের যিনি রিজিওনাল ডাইরেক্টর, তিনি কি আপনাদেরকে কথা বলেছেন যে আগামীকাল বা পরশু বা তরশু আমরা পর্যাপ্ত ক্যাশ আপনাদের সাপ্লাই করতে পারবো যাতে মানুষকে দিতে পারবেন?
না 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 না, উনি এটা বলেছেন আমাদের কাছে যেমন যেমন আসছে আমরা দিয়ে দিচ্ছি, ওনারা তো হোল্ড করেন না।
না, এই ছ মাসের ফিগারটা কি ওনার?
কোনটা
এটা কি রিজার্ভ ব্যাংকের যিনি, যার কাছে আপনি গেছিলেন তার ফিগারটা কি ছ মাস?
কে
সে কি বলেছে যে ছ মাস লাগবে পুরো কারেন্সি রিপ্লেস করতে?
সে বলতে যাবে কেন? সে তো একটা গভর্নমেন্ট অফিসিয়াল।
তাহলে আপনি বলছেন কোন ভিত্তিতে?
আমি বলছি যেহেতু আমি কর্মচারী প্রতিনিধি, আপনি যান না ব্যাংকে ব্যাংকে।
আপনি কোন ভিত্তিতে বলছেন?
আমি বলছি আমি বলছি হ্যাঁ আমি বলছি ভারতবর্ষের চারটে প্রিন্টিং প্রেস,
আপনি কোন ইনফরমেশনের ভিত্তিতে বলছেন? আপনি কতটা জানেন এই এই প্রক্রিয়াতে কটা প্রেস ইনভলভড, কি কি যুদ্ধকালীন পরিস্থিতিতে সরকার কি কি পদক্ষেপ গ্রহণ
হ্যাঁ
সেটা
করেছে, আপনার কাছে কি সেই
আপনি
তথ্যটা তথ্যটা তো কৃষাণু
তথ্য আছে?
বলুন না চারটে,
দিলে ভালো হয়।
আমার কাছে নেই বলে তো বলছি না।
না না,
আমি তো
আপনি
আপনি বলুন না।
হ্যাঁ
কোন ভিত্তিতে বলছেন? আপনি তো বলে দিলেন,
আর কৃষাণু, আর তোমার ভিত্তিতে বলতে
আমি তো বলছি,
আপনি তো ছ মাস বলে দিলেন,
হবে, তুমি কোন ভিত্তিতে বলছো?
হ্যাঁ
কিসের ভিত্তিতে বললেন সেটা আমার মানুষকে বোঝান।
না না পার্থ, কৃষাণুকে জিজ্ঞেস করো কৃষাণু কোন ভিত্তিতে বলছে?
বলছি তো বলছি তো
না, তার মানে কৃষাণু
না না আমি বলছি শুনুন না,
কি ভিত্তি নেই?
বলছেন যে আরো চারটে এরকম প্রিন্টিং প্রেস যা অজ্ঞাতনামা, যার সম্পর্কে কেউ কিছু জানে না, সরকার
এটা কোনো ভিত্তিহীন কথা, কোন ভিত্তিহীন কথা।
এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না, সেটা হতে পারে,
আমি তো আপনাকে একটা উদাহরণ দিলাম যে যত সংখ্যক এটিএম সরকারকে
এটা হতে পারে না।
সেটা হচ্ছে ভারতবর্ষের সরকার,
ক্লোজ করা হচ্ছিল, রাতারাতি সরকার পোর্টেবল এটিএম নিয়ে এসছে।
এটাকে তো এটা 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 ভিত্তিহীন কথা বলছেন।
সারা ভারতবর্ষের সরকার গোপনে কোনো বিদেশি রাষ্ট্রের সঙ্গে যোগ সাজস করে তারা নোট ছাপাতে যাচ্ছে, যেমন নাকি আগে নোট ছাপানো হতো বিদেশে। এবং সাবমেরিন কেলেঙ্কারি সম্প্রতি আপনারা দেখেছেন, প্যারিসে সাবমেরিন তৈরি করতে গিয়ে সেখান থেকে কিভাবে টেকনোলজি বেরিয়ে গিয়েছে। এবং এইভাবে যদি বিদেশে আবার, না না আমার রাজনৈতিক এটা ব্যাপার না, আমি তো ব্যাংক কর্মচারী,
আপনি তো আপনার রাজনৈতিক এটা এখন পরিষ্কার করছেন। আপনি হ্যাঁ, তার
আরে প্রদীপ
আমার
সাবমেরিন
বাবু, আপনি
আজকে
সাবমেরিন বিশেষজ্ঞ আপনি, আপনি সাবমেরিন বিশেষজ্ঞ, আপনি সাবমেরিন বিশেষজ্ঞ
বলছেন আপনার ভিত্তি নেই তো, কৃষাণু যে বলছে কথা বলে কৃষাণুর ভিত্তিটা কি আমি তো বুঝতে পারছি না। এটাই কৃষাণু যে বলছে
না আমি সাবমেরিন বিশেষজ্ঞ নই,
একদম। আপনি তো সাবমেরিনের
এমার্জেন্সি ভিত্তিতে হচ্ছে, এই
এটা এটা
কোট করছেন, ফিনান্স রিলেটেড ম্যাটারে আপনি সাবমেরিন কোট করছেন।
গল্পগুলো কোথায় পাচ্ছে কৃষাণু? যারা লাইনে দাঁড়ায়
না না সাবমেরিন হচ্ছে
আরে আরে এক মিনিট, এক মিনিট
যারা টাকা
কারণে
প্রবীর বাবু,
পাচ্ছে না।
যে আপনি কাউন্টার ফিয়েট নোট কিভাবে তৈরি হয়, ভারতবর্ষে কাউন্টার ফিয়েট নোট শুনুন
প্রবীর বাবু, মানে বিষয়টা বিষয়টা যা দাঁড়াচ্ছে,
কাউন্টার ফিট না, আপনি ছ
না,
এক মিনিট এক মিনিট এক
মাসের হিসেবটা দিন যেটা
হ্যাঁ
মিনিট প্রদীপ বাবু,
আপনি বললেন।
বলছি তো বলছি তো আমি বলছি, হ্যাঁ
প্রদীপ বাবু আমি আবার ফিরবো, আমি ফিরবো আপনার কাছে। কিন্তু প্রবীর বাবু, তার মানে বিষয়টা যা দাঁড়াচ্ছে, মানুষ হাতে টাকা কতদিনে পাবেন, পর্যাপ্ত টাকা, এটা সম্পর্কে সত্যি এখন প্রেডিক্ট করা কঠিন। তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে? আপনার how do you force, আপনার কি মনে হয় যে,
দেখুন দেখুন বেসিক্যালি একটা জিনিস বোঝা দরকার, খুব ভালোভাবেই বোঝা দরকার, যে কোনো দেশের অর্থনৈতিক যে ভিত্তি সেটা কিন্তু banking plays a great role, right? এই ধরনের যেরকমভাবে এই জিনিসটা অ্যানাউন্স করা হলো এবং বর্তমানে যে ধরনের অবস্থার মধ্যে দিয়ে সমগ্র ভারত, শুধু পশ্চিমবঙ্গ না, যাচ্ছে, যেখানে seventy eight percent transaction was in cash, সেই জাতীয় জায়গায় লোকের লোক শুনুন, এটাই বলছি তো, লোকের মনে ব্যাংকিংয়ের উপরে যে আস্থাটা এতদিন আমরা দেখে এসছি, আগামী দিনে সেই আস্থাটা যদি কমে যায় তাহলে কিন্তু অবাক হবার কিছু নেই।
আমি সেটাই বলছি যে আপনি কিভাবে আগামীটা চিন্তা করবেন?
আপনি যদি বলেন কেন, আজকে আমার টাকা তুলতে গিয়ে আমাকে দীর্ঘ ঝামেলা, সময় পাচ্ছি না, বিভিন্ন প্রবলেম, এটা ব্যক্তি মানে প্র্যাকটিক্যাল প্রবলেম, এটা কোনো হাইড অ্যান্ড সিকের ব্যাপার নেই। তাহলে পরে লোকে গভর্নমেন্টেরও নোটিফিকেশন আছে যে আমরা একত্রে একটা পার্টিকুলার লিমিটের উপর ক্যাশ কিন্তু ঘরে রাখতে পারি না, সার্কুলেশন আছে। কিন্তু আমার ব্যাংকে রেখেও যদি এই অবস্থা হয়, আগামী দিনে আমি ব্যাংকিংটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব, যেখানে বাধ্য সেখানে করব, অনেক ট্রানজ্যাকশন আমি ক্যাশে করব। এক দুই, না সেটা আটকাতে চাইলে কি হবে, আমি তো আস্থা হারিয়ে ফেলবো তো।
মানে সেটাই তো আটকাতে চাইছে সরকার,
এরকমভাবে যদি আজকে যদি এরকম সত্যি সত্যি হতে থাকে, আজকের আগামী দশ দিন চললে আপনি কি ভাবছেন এরকম চুপচাপ অবস্থা সৃষ্টি হবে?
না, ফিফটি পার্সেন্ট হোয়াইট করে নেবে, কি আছে, যারা যারা ব্ল্যাক মানি রেখেছে অসুবিধা।
There will be a lot of problem. Secondly, এর যে সুদূর প্রসারী র্যামিফিকেশনস অলরেডি কালকে আমরা দেখেছি, মিস্টার সুব্রমণিয়াম, যিনি হচ্ছেন chief economic adviser Arvind Subramanian, এবং এটা আমাদেরও ক্যালকুলেশন, এটা উনি কি বলবেন, already business is down by thirty percent, right?
Arvind Subramaniam.
তাহলে গতকালই আমরা দেখেছি Q two quarter two G D P seven point three percent publish করেছেন, ফ্যাক্টর কস্ট, যেটা নতুন নিয়ম। তাহলে থার্টি পার্সেন্ট যদি আপনার বিজনেস এই দশ দিনে ডাউন হয়ে যায়, তার মানে কিউ থ্রি আর কিউ ফোরের যে আপনার জিডিপি ফিগার, আমার হিসাবে সেটা কখনোই পাঁচের উপরে হবে না।
চারে চলে আসবে
তার মানে কি আপনার উৎপাদন ব্যাহত হবে, আপনার রোজগার কমবে, এমপ্লয়মেন্ট, এটা চেইন এফেক্ট, এটা সবাই, এটা মন্ত্রকও স্বীকার করছেন, গভর্নমেন্ট অফিসিয়ালসরাও স্বীকার করছেন, কিন্তু এইটাকে অনেকটা কিন্তু আটকানো যেত। বারবার আমি কিন্তু ওই জায়গাটায় আসছি যে let us discuss it neutrally, কি হয়েছে, তার জন্য কি হচ্ছে, কি হলে এটাকে আটকানো যেত।
না, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেই ব্যাপারে তাদের অনড় মনোভাবই দেখাচ্ছে। আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। একটু আগে প্রবীরবাবু যে বক্তব্য রাখছিলেন তার প্রেক্ষিতে বলি যে এখনো পর্যন্ত সরকারি নয় কিন্তু বেসরকারি সূত্রে এটা জানা যাচ্ছে যে পনেরোই নভেম্বরের পর বাকি পনেরো দিনের পয়সা চা শ্রমিকরা পাননি। রাজ্যের ছ লক্ষ বিড়ি শ্রমিকের মধ্যে অন্তত চার লক্ষ বিড়ি শ্রমিকের ভবিষ্যৎ অন্ধকার, তাদের পয়লা তারিখের পর কাজ থাকবে কিনা এই প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে। কাজেই পরিস্থিতি যে একটা এমন কিছু বিষয় সামনে নিয়ে আসছে যে বিষয়গুলো নিয়ে অন্তত এখনো পর্যন্ত মনে হচ্ছে যে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় অর্থমন্ত্রক আদৌ চিন্তা ভাবনা করেনি, সেই বিষয়গুলো কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করবে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক ভবিষ্যতের সামনে। ফিরে আসছি এই আলোচনায় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।